সূচনা। ওমিক্রনের মতো করোনা ভাইরাসের ধরনগুলো মনে করিয়ে দেয় যে কোভিড উনিশ মহামারী এখনও শেষ হয়ে যায়নি। বাংলাদেশ দুই হাজার বিশ সালের মার্চের আট তারিখে প্রথম কোভিড উনিশ শনাক্ত হয়। এরপর দেশে বিশ লাখ একান্ন হাজারের বেশি আক্রান্ত হয়েছে এবং উনত্রিশ হাজার চারশো নিরানব্বই জনের মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে যেন সব বন্দরগুলোতে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। নজরদারি ব্যবস্থাও জোরদার করা হয়েছে। উদ্দেশ্য হল করোনা ভাইরাসের নতুন উপধরন, বিশেষ করে ওমিক্রন এল এফ সাত এক্স এফ জি জে এন এক এবং এন বি এক আট এক শনাক্ত করে সংক্রমণ রোধ করা, যেগুলো ভারতসহ প্রতিবেশী দেশগুলোতে শনাক্ত হয়েছে। ইতিহাস। ওমিক্রন বি এক এক পাঁচ দুই নয় হল severe acute respiratory syndrome coronavirus দুইয়ের একটি রূপ, যা প্রথম বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে চব্বিশে নভেম্বর দুই হাজার একুশ সালে দক্ষিণ আফ্রিকার নেটওয়ার্ক ফর জিনোমিক্স সার্ভিল্যান্স দ্বারা রিপোর্ট করা হয়েছিল। প্রথম নিশ্চিত নমুনা সংগ্রহ করা হয়েছিল আটই নভেম্বর দুই হাজার একুশ সালে দক্ষিণ আফ্রিকায়। দুই হাজার একুশ সালের ছাব্বিশ নভেম্বরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বি এক এক পাঁচ দুই নয় কে গ্রিক অক্ষর ওমাইক্রন দিয়ে নামকরণ করে। ওমিক্রন কি? ওমিক্রন ভ্যারিয়েন্ট করোনাভাইরাসের একটা মিউটেন্ট রূপ যা বর্তমান বিশ্বে কোভিড উনিশের ডমিনেন্ট ভ্যারিয়েন্ট। দুই হাজার একুশ সালে প্রথম চিহ্নিত হবার পর থেকে ওমিক্রনের অনেক উপভ্যারিয়েন্ট খুঁজে পাওয়া গেছে। দুই হাজার তেইশ সালের এপ্রিল হিসেবে বিশ্বব্যাপী ডমিনেন্ট এবং সবচেয়ে সংক্রামক হিসেবে ওমিক্রনের এক্স বি বি এক পাঁচ উপভ্যারিয়েন্টকে চিহ্নিত করা হয়েছে, কারণ তারা সহজে এবং দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। ওমিক্রনের সংক্রমণ লক্ষণ প্রকাশের আটচল্লিশ ঘন্টা পূর্বে এবং প্রকাশের পর পাঁচ দিন রোগী সবচেয়ে বেশি সংক্রমিত করে থাকে। তারপর থেকে সংক্রমণ ক্ষমতা কমে যায়। লক্ষণ: শরীরে ব্যথা করা, কাশি, অজ্ঞান হয়ে যাওয়া, ক্লান্তি, জ্বর, মাথা ব্যথা করা, গন্ধ বা স্বাদ কমে যাওয়া, পেশি ব্যথা করা, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে পানি পড়া, রাতে ঘাম হওয়া, উপরের শ্বাসনালীর সংক্রমণ, ত্বকে ফুসকুড়ি, হাঁচি, গলা ব্যথা। কিন্তু কিছু ক্ষেত্রে কোনো লক্ষণই থাকে না। কতদিন স্থায়িত্ব? ওমিক্রণের লক্ষণ কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত থাকতে পারে, তবে এটা কিছু বিষয়ের উপর নির্ভর করে, যেমন বয়স, ভ্যাকসিন স্ট্যাটাস এবং অন্য শারীরিক রোগের উপর। সাধারণত যুবক বয়স এবং যারা ভ্যাকসিন নিয়েছে তাদের মধ্যে অল্প সময়ের জন্য লক্ষণ দেখা যায়। কিছু ক্ষেত্রে রোগীর দীর্ঘ সময়ের লক্ষণ থাকতে পারে। এই পরিস্থিতিকে দীর্ঘ কোভিড বলে। এই দীর্ঘ কোভিডের লক্ষণ প্রকাশ থাকার বাঁধাধরা সময় নেই, তবে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত থাকতে পারে। এমন হলে অতি দ্রুত নিকটস্থ ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। নির্ণয়। ডাক্তাররা সাধারণত ওমিক্রন নির্ণয় করার জন্য পিসিআর টেস্ট করে থাকে, যা রোগীর নাক বা গলার নমুনাতে ভাইরাসের জিনের উপস্থিতির মাধ্যমে নিশ্চিত করা হয়। অনেক সময় র্যাপিড অ্যান্টিজেন টেস্টও করা হয়, তবে তা পিসিআর টেস্টের মতো নির্ভরযোগ্য নয়।
প্রতিরোধ: নাক এবং মুখ ঢেকে রাখে এমন মাস্ক পরতে হবে। মাস্ক পরা বা খোলার সময় হাত পরিষ্কার রাখতে হবে। কমপক্ষে এক মিটার শারীরিক দূরত্ব বজায় রাখতে হবে। কম বায়ু প্রবাহ বা জনসমাগম বেশি রয়েছে এমন জায়গা পরিহার করতে হবে। ঘরের ভিতরে বায়ু প্রবাহ স্বাভাবিক রাখতে জানালা খুলে রাখতে হবে। নিয়মিত সাবান দিয়ে হাত পরিষ্কার করতে হবে। সঠিক সময়ে টিকা নিতে হবে। চিকিৎসা: ব্যথার ঔষধ নেওয়া যেমন প্যারাসিটামল, আইবুপ্রোফেন অর ন্যাপ্রোক্সেন। বিশ্রাম নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। কাশির ঔষধ নিতে হবে প্রয়োজনে। ভিটামিন সি সমৃদ্ধ ফল ও শাকসবজি খেতে হবে। পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খেতে হবে। খাবারের সাথে ভিটামিন ডি নিতে হবে। লক্ষণ খারাপের দিকে চলে যেতে থাকলে অথবা কোনো জিজ্ঞাসা থাকলে নিকটস্থ ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ভ্যাকসিনের কার্যকারিতা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি ভ্যাকসিন নতুন ওমিক্রন বি এক এক পাঁচ দুই নয় ভ্যারিয়েন্টের উপর কিভাবে কাজ করবে। তবে গবেষণা চলমান রয়েছে ভাইরাসের ওমিক্রন ভ্যারিয়েন্ট ভ্যাকসিন রেজিস্ট্যান্ট কিনা জানার জন্য।